আসসালামু আলাইকুম। এই তোমাদের গাছে সাজনা পাতা গাছের থেকে পায়রা নিয়ে আসছি পাউডার করার জন্য। পায়রার পরে এখন আমরা এগুলো ধুইতে আসছি, ভালোভাবে ধুইয়া রোদ্দুরে শুকাতে দেবো। ভালোভাবে ধোয়া শেষ হলে গায়ের মধ্যে নিয়ে নেবো। ডায়াবেটিসের জন্য সাজনা পাতা অনেক উপকার, তাই আমরা ডায়াবেটিসের জন্য করতেছি। তারপর ছাদে নিয়ে রোদে দিছি, তিন দিন রোদে দেওয়া লাগছে। মাছ মাছ হইলে পাঠা করে দিলে ভালো। ব্লেন্ডার বাটর করে ফেলবো, পাটা করবো, কোনো ভেজাল নাই। নিজের হাতে ঘরোয়া পদ্ধতিতে যা এটা হইতেছে সুন্দর, একদম সফট, অনেক সুন্দর হয়েছে, কোনো ভেজাল নাই।